সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো দীর্ঘ অনেক দিন যাবৎ Diligent School কোনো ভিডিও আপলোড করা হয়নি, তো তার জন্য আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। এখন থেকে আবার রেগুলারলি কন্টিনিউ করা হবে। তো আজকের ক্লাসের টপিকটা হলো কি, আজকে আমরা একটু উপর লেভেলের ম্যাথগুলো সমাধান করব, যেমন ম্যাট্রিক্স, নির্ণায়কের মান, এসব সূত্র দিয়ে সমাধান করব। তো সর্বপ্রথম আমাদের একটা সূত্র জেনে নেওয়া প্রয়োজন, যেটা এই ম্যাথের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আগে আমরা একটু সূত্রটা জেনে আসি। এই সূত্রটা মনে রাখলে তোমরা অঙ্কগুলো খুব সহজে সমাধান মতো করতে পারবা। প্রথমে দেখো চিহ্ন, দেখো প্লাস মাইনাস প্লাস। এখন বলো তো এই প্লাসের বিপরীত কী হয়? মাইনাস না? তা মাইনাস দিয়ে দিলাম। মাইনাসের বিপরীত কী হয়? প্লাস। আবার প্লাসের বিপরীত কী হবে? মাইনাস দিয়ে দিলাম। আবার দেখো মাইনাসের বিপরীত প্লাস হয়, প্লাসের বিপরীত মাইনাস হয়, আবার মাইনাসের বিপরীত প্লাস হয়। এটা সূত্র, এটা মনে রাখলে তুমি অঙ্কগুলো সহজে সমাধান করতে পারবা। তাহলে এই সূত্রের প্যাটার্নটা মনে রাখে এখন আমরা ম্যাথে সমাধান করব। তো চলো আমরা তাই করি। তো এটা আমাদের সূত্র, এটা দিয়ে আমরা নির্ণায়কটির মানগুলো বের করব। তো চলো আগে আমরা একটা অঙ্ক তুলে আসি। এক নম্বরে করি সমাধান। যেমন সাপোজ বললো 1 2 5, আবার এখানে বললো 3 6 7, আবার বললো 4 8 9। এখন তোমাকে প্রশ্ন সুরে দিবে, এই কয়টা সংখ্যাতে প্রশ্ন সুরে দিল, নির্ণায়কটির মান বের করলো। কি বললো? নির্ণায়কটির মান বের কর। তো এখন সমাধান কি হবে? সমাধান মানে এখন সমাধানটা কি করে তুমি করতে পারো একটু ভাবা লাগবে। এখন 1 2 5, 1 মানে কি প্লাস, এই যে প্লাস, 2 মানে মাইনাস, আর 5 মানে প্লাস, মানে এর আগে বেশি মাইনাস প্লাস আছে। তো প্রথমে আমরা 1 নিয়ে কাজ করবো, 1 মানে এই প্লাসের ঘর নিয়ে কাজ করব। তো প্লাস তো আগে দেওয়ার দরকার নাই, ওই জন্য আগে আমরা 1 নিয়ে বসাই দিলাম, বুঝছো? এখন একটা ব্র্যাকেট দিয়ে দাও। এখন দেখো এই 1 যখন বাদ দিব, এই ঘর আর এই ঘর টোটাল বাদ হয়ে যাবে। তাহলে কি থাকলো? এই ঘর আর এই ঘর টোটাল বাদ। আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে এই যে এই অঙ্কগুলো এখানে একটু লিখে দেখাই। 1 2 5 3 6 7 4 8 9, এটা আমাদের ম্যাথ। আমরা যখন এই যে প্লাস অর্থাৎ এই এক নিয়ে কাজ করব তখন আমাদের এই যে এই পুরোটা আর এই পুরোটা কি হয়ে গেল, বাদ হয়ে গেল। এখন থাকলো কি 6 9 7 8। এখন এটা গুণ করে দাও কোনাগুনি, যেমন 6 ইন্টু 9 সমান সমান কত হবে 54, আবার 7 ইন্টু 8 27টা কত 56, অর্থাৎ কোনাকুনি গুণ, এই 6-এর সঙ্গে 9 গুণ হবে, 7-এর সঙ্গে 8 গুণ হবে, এরকম করে অঙ্কগুলো বের করা লাগবে। তো আমি ডাইরেক্ট বসাই দিলাম, তো আমি এখন ডাইরেক্ট বসাই দিব। তাহলে এখানে এক যখন প্লাসের ঘর নিয়ে কাজ করবো তখন এই উপর নিচের ঘর আর এই ঘর টোটাল বাদ হয়ে যাবে। তাহলে থাকলো আমার এই ঘর আর এই ঘর বাদ হলে 6 9 কত হয় 54। তা দিয়ে এখন কি হবে 6 আর 9 54। এখন দেখো এটা কি হবে, প্লাস হবে নাকি না মাইনাস হবে, ব্র্যাকেটের ভিতরে সবগুলো মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস। এবার 27টা কত হয় 56, বা 56 বসাই দিলাম। এখন বাস এইখানে একের কাছে এখন আমরা 2 নিয়ে কাজ করবো। দুইয়ের আগে কি মাইনাস হবে না প্লাস হবে, মাইনাস হবে। দেখো 2 নম্বর চিহ্ন কি মাইনাস না, মাইনাস বসাই দাও। দিয়ে মাইনাস বসাই দেওয়ার পর আমরা আবার এই 2টা বসাই দিব। এখন আবার ব্র্যাকেট দেখব। এখন দেখো 2 নাম্বার ঘর নিয়ে যখন কাজ করব তখন কি কি বাদ যাবে, দেখো এই যে এই লাইনটা গোটা বাদ যাবে, আবার এই লাইনটা বাদ যাবে, উপরের লাইনটা। যেমন আমি আবার যদি এখানে তুলে দেখাই 1 2 5 3 6 7 4 8 9। এখন আমরা কাজ করব কোন নাম্বার ঘর নিয়ে, তোমরাই বলবা। এখন আমরা কাজ করব 2 নম্বর। 2 নম্বর ঘর নিয়ে কাজ করলে এই যে 2 নম্বর ঘরের এটা গোটা বাদ যাবে, এটা গোটা বাদ যাবে, এরকম ঠিক। তাহলে এখন থাকলে 3 9, 3 নং কত 27, আর 4 7 কত হয় 28। তো আশা করি বুঝতে পেরেছো। এখন 3 নং, এই এরকম 3 নং 27, আবার 4 7টা কত হয় 28, বা শেষ। এখন প্লাস আছে, প্লাস দিলেও হয় না দিলেও হয়, তবে এখানে ব্র্যাকেটের উপর প্লাস দেওয়া লাগবে। প্লাস কত 5। এখন এটা তোমরাই বলবা, এই 5 যখন কাজ করবো তখন এই ঘরটা এই ঘরটা মাইনাস হবে, তখন এটা 4 6 কত হয় 24, মাইনাস আবার হচ্ছে কত 4 6 24, 3 আসতে কত হয় 24। এখন টোটাল ক্যালকুলেশন করো, টোটাল ক্যালকুলেশন করলে তোমার অ্যান্সার আসে 0। এইভাবে হচ্ছে ম্যাট্রিক্স অর্থাৎ সরি নির্ণায়কের মানগুলো বের করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পারলা। সব কিছুর মূলে মনে রাখবে এই সূত্রটা, এই সূত্রটা মনে রাখতে পারলে তোমার এই খেলা। প্রথম যদি মাইনাস নিয়ে কাজ করো, এই যে এই ঘর আর এই ঘর বাদ, প্লাস নিয়ে কাজ করলে এই ঘর আর এই ঘর বাদ, এই প্লাস নিয়ে কাজ করলে এই ঘর আর এই ঘর বাদ, এইভাবে নির্ণায়কের অঙ্কগুলো সমাধান করতে পারবা। আমি কি আরেকটা অঙ্ক দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের আরেকটা অঙ্ক দেখাই।
তো এটাই কি বলেছে, এই সংখ্যাগুলো নির্ণায়কটির মান বের করো। প্রথমে আমরা সূত্রটা মনে মনে লিখে দিই, কী হবে? Plus minus plus minus plus minus plus minus plus, এটা হচ্ছে সূত্র। এখন কি কাজ, এখানে 3 নিয়ে কাজ করবো, 3 নিয়ে নিলাম। এখন ব্যাকেট দেবো, 3 নিয়ে একটা ব্যাকেট দিয়ে দেবো। এখন 3 নাম্বার মানে এই ঘর আর এই ঘর পুরাটাই বাদ হয়ে যাবে। তাহলে 4 আসতে কত হয়, 4 আসতে 32। এখন ব্যাকেটের প্রথম ব্যাকেটের পর সবগুলা মাইনাস হয়, 5 8 5 7 5 7টা কত হয় 35, বা শেষ। এখন 1 নেবো, একের আগে কী হবে, এই যে মাইনাস, এই যে মাইনাস বসাই দিলাম, এক নিয়ে নিলাম, 1 মানে এই ঘর আর এই ঘর বাদ। তারপরে 6 আসতে কত হয় 48 মাইনাস 5, 5 নং কত হয় 45, 45 বসাই দাও। এইটুকু বুঝেছো? এখন কত হবে যে 2, 2-এর আগে কী হয় প্লাস, প্লাস 2 দিয়ে দাও। এখন এই যে 2-এর এই ঘর আর এই ঘর বাদ, তার মানে 4 নং কত হয়, 4 নং আর 6 7টা, এখন এটা হবে 42 মাইনাস 36, এভাবে আড়াআড়ি গুণ। এটাও যদি সব তুমি ক্যালকুলেশন করো তাহলে এটা এটা বাদ দিলে হয় -9, এটা এটা করলে ক্যালকুলেশন আসে -3, প্লাস এটা এটা যোগ করলে আসে 12, টোটাল অ্যান্সার আসবে তোমার 0। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারলা। তো এই ধরনের ম্যাথ তোমাদের সাধারণত উপর লেভেল অর্থাৎ ইন্টার বলো, পলিটেকনিকে বলো, বিভিন্ন এই সকল সাবজেক্টে এই ধরনের ম্যাথগুলো থাকে। তো আমি দুইটা ম্যাথ করে দেখালাম তোমাদেরকে। এইভাবে সংক্ষেপে সংক্ষেপে তোমাদের শর্টকাট টেকনিক নিয়ে Diligent School হাজির হবে। তোমরা যারা নতুন দর্শক অবশ্যই আমাদের স্কুলকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।